Hi guys, my girlfriend.
Hello guys, welcome back to another video. Guys, তোমরা তো জানো নর্মাল মানুষ নতুন বছরে ইউনিক কিছু করার চেষ্টা করে, নিজেকে আপডেট রাখার চেষ্টা করে, আগের থেকে ভালো কিছু করার ট্রাই করে। কিন্তু অন্যদিকে লিজেন্ডরা, যাদের খেয়ে দেয়ে কাজ নেই, ইন্টারনেটে ভণ্ডামি করা ছাড়া, নতুন বছরে নতুন কাউকে নিয়ে ভণ্ডামি করা, তাও আবারও কুচি। So welcome ladies and gentleman to roasting video of লাইলা খালার নতুন সম্পর্ক, মা ছেলের ভালোবাসা। ও আচ্ছা, মা ছেলে না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
এই ইমন, আমার জন্য একটা বয়ফ্রেন্ড খুঁজে দে তো, এই সিঙ্গেল লাইফ আর ভালো লাগতেছে না।
ওয়েট খালা, সবকিছু করার জন্য একটা সময় থাকে আর বয়স লাগে। সময় মতো খাওয়া দাওয়া, ঘুম, সবকিছু নির্দিষ্ট সময় থাকে। অসময়ে বয়ফ্রেন্ডের আশা করতে হয় না। বয়সটা বয়স্ক, সময়টা ভালো কাজে লাগানোর, ভণ্ডামিতে নয়। আইলা খালা নতুন ছেলে, হুম সরি সরি আন্টি নতুন বিএফ।
আচ্ছা।
আগেরটা মানে মামুনকে বিয়ে না করে ডিভোর্স দিয়েছে, আর এখন অন্যজনের সাথে রিলেশন করছে। আর এদিকে বেচারা প্রিন্স মামুনের কিডনি টার্সিং কষ্ট। আচ্ছা ওয়েট, খালা বলে মামুনকে ডিভোর্স দিয়েছে, কিন্তু এরা বিয়ে করলো কবে? আর এরা জামাইবাবু হলেও মেনে নেওয়া যেত কোনো না কোনো ভাবে, কিন্তু এরা কোন সম্পর্কে আছে আর কেন আছে এটা তো এরা নিজেরাই জানে না। কি আর করার, টিকটকার প্রতিবন্ধী, এদেরকে বোঝার জন্য বিজ্ঞানীদের আলাদা দল দরকার, যা এখনো তৈরি হয়নি। ইস, কত বেশি পিয়ার ভালোবাসা মা ছেলের মাঝে, হুম মানে নতুন বিএফ এর সাথে, কারণ নজর যেন না লাগে এদের সম্পর্কে। কত সুন্দর রিলেশন। পৃথিবী থেকে বাইরে রেখে এসো কেউ এদের, পৃথিবীর মানুষকে সেফ রাখো আর পৃথিবীকে বাঁচাও এসব নষ্টামের কাছ থেকে।
ইমনের ইমনের মধ্যে ওই কোয়ালিটি আছে, ওই গুণ আছে, ওই লুক আছে, ওই এক্স ফ্যাক্টর আছে। নিজের গুণেই, নিজের যোগ্যতাতেই ও আজকে এই জায়গায় এসেছে।
খালা তো মনে হয় প্রিন্স মামুনের থেকে বেশি ভরসা আছে, বেশি এক্সপিরিয়েন্স আছে ইমনের প্রতি। কিন্তু ওয়েট, খালা এত কিছু জানে আগে থেকেই, সব বুঝে কিভাবে? খালাকে দুদিনের মধ্যে সব টেস্ট করে নিয়েছে।
এখনো আজকেও রাত দুইটা, মামুনের খুব চাল ভাজা খেতে ইচ্ছা করতেছে,
ইয়ার রাত দুটোর সময় কে চাল ভাজা খায়, কোন এলিয়েন? আর তা নিয়ে ভিডিও করা কি দরকার আছে? রাত দুটোর সময় চোরেরা বের হয় চুরি করতে, আর এদিকে লাইলার নতুন বয়ফ্রেন্ড ইমন রাত দুটোর সময় চাল ভাজা খায়।
চাল ভাজা খেতে ইচ্ছা করতেছে।
வாழ்க்கை என்ன காட்டுவேன், துன்பம் இங்கு ஓட்டுவேன், கண் சிமிட்டும் நேரத்திலே உலகம் தன்னை நான் மாற்றுவேன்.
நானும் கனவிலே.
এগুলো সব কি ছিল এখন বলো না? এসব এত কিছু নাটক ড্রামা হওয়ার পর এত সহজে সব ঠিক হয়ে যাবে?
আমরা তো মনের মানুষ, বুঝছিস নাই? হ্যাপি বার্থডে নে।
Thank you so much. Mamun ভাবির পক্ষ থেকে আমি একটা গিফট পাইলাম।
ছোটখাটো একটা গিফট।
কি পাইছি এটা আমি এখন আপনাদেরকে দেখাবো না, আমি আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
ইয়ার এরা কি কন্টেন্ট তৈরি করছে নাকি ড্রামা করছে, নাকি এসব আজব কাহিনী সত্যি হচ্ছে? এই নুডলসের মতো চুল ছাপড়ি প্রতিবন্ধী যখন শেষে সব ঠিক করে নিত, তাহলে এই ইন্টারনেটে এসে ড্রামা করার কি দরকার ছিল? অযথা সিন ক্রিয়েট করার কি দরকার ছিল যখন এত সহজে সব ঠিক হয়ে গেলে? কিছু করার নেই, টিকটক তো প্রতিবন্ধীমূলক কাজ করবেই, আর আমাদের মতন রোস্টাররা এদেরকে রোস্ট করবে। ভিডিও শেষ, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, stay happy, stay healthy, bye.